এই জুন মাস ভারতীয় রেলের ক্ষেত্রে কোথাও সর্বনাশা মাস, কারণ ভারতবর্ষের রেল দুর্ঘটনার ইতিহাস যদি আপনি ঘাঁটতে শুরু করেন তাহলে দেখবেন অন্তত বেশিরভাগ দুর্ঘটনা এই জুন মাসেই ঘটেছিল বা এবছরও ঘটল। গত বছর দোসরা জুন আমরা ভারতবর্ষের অন্যতম বড় রেল দুর্ঘটনা একটিকে দেখতে পেয়েছিলাম, করমণ্ডল এক্সপ্রেস, যেখানে দুশো উননব্বই জন মারা গেছিলেন। এবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা এগারো জনের নিহত হওয়া নিয়ে এখনো অবধি রয়েছে এবং এই এগারো জনের মধ্যে একটি ছ বছরের ফুটফুটে শিশু রয়েছে। কি অভিশাপ ছিল এদের জানি না, কিন্তু দোষ কার? গাফিলতি। রেলের প্রথম যে বুলেটিনটা প্রকাশ পেয়েছিল তাতে রেলের তরফ থেকে মেনে নেওয়া হয়েছিল যে মালগাড়ির যিনি চালক মিস্টার অনিল কুমার, যিনি মারা গেছেন, তার জন্যই নাকি এই দুর্ঘটনা ঘটেছিল। কিন্তু অনিল কুমারের যিনি সহকর্মী চুন্নু কুমার না মুন্নু কুমার, উনি বেঁচে থাকাকালীন, উনি বেঁচে আছেন, উনি এই পুরো ব্যাপারটা এতটাই ট্রমাটাইজ যে ওনাকে এই মুহূর্তে কোনো প্রশ্ন করাই হয়তো যাচ্ছে না বা করা সম্ভব হচ্ছে না। কিন্তু এই অনিল কুমার যে ব্যক্তিটাকে রেল দোষ মানে দোষী করছে এবং তাকে কাঠগড়ায় তুলছে, মালগাড়ির যে ড্রাইভার, যে সিগন্যাল উপেক্ষা করে গিয়ে নাকি ফুল স্পিডে প্রচন্ড জোরে গিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে সকাল পৌনে নটার সময়, অর্থাৎ দিনের আলোয়, বৃষ্টিবহুল দিনে দিনের আলোয় তিনি ধাক্কা মারেন। কেন মারেন? অনিল কুমার একজন এক্সপিরিয়েন্সড ড্রাইভার, সে কিন্তু একদম বাচ্চা ছেলে নয়, নবিশ নয়, অ্যাপ্রেন্টিস নয় যে সবে ড্রাইভারই করছে। সে একজন এক্সপিরিয়েন্স ড্রাইভার এবং তার বন্ধু বান্ধব এবং তার যারা কলিগস রয়েছে তারা কিন্তু এই পুরো কোথাও একটা বিরোধিতা করছে। রেল সবসময় কোনো একটা দুর্ঘটনা ঘটলে যারা রেলের বড় অফিসার বা তাবড় অফিসার, তারা কোথাও গিয়ে নিচু তলার কর্মী বা অন্যান্য কর্মীদের ওপর দোষ চাপিয়ে দেয়। যেটা আমরা বাহানাগা মানে লাস্ট দু হাজার তেইশের দোসরা জুন করমন্ডল এক্সপ্রেসের যে দুর্ঘটনাটা দেখলাম আমরা বালেশ্বরের বাহানাগা বাজারে, সেখানেও কিন্তু অনেকে অ্যারেস্ট হলো, কিন্তু তাদের কি হলো এখন অবধি আমরা জানি। তো কাঞ্চনজঙ্ঘার এই দুর্ঘটনার ক্ষেত্রে অবশ্যই একটা কাগুজে অনুমতিপত্র এবার উঠে আসছে রহস্যের মোড়ক হিসেবে। এই কাগজে অনুমতিপত্রটা কি?
এটাকে রেলের ভাষায় বলা হয় পেপার কনফার্মেশন একটা টিকিট, পিএলটি টাইপের একটা কিছু বলা হয় একে। এই পেপার যে কাগজে অনুমতিপত্র, এতে বলা হয়ে থাকে যখন কোথাও স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা ভেঙে পড়ে, সেখানে কোথাও এই কাগজে অনুমতিপত্রতে স্টেশন মাস্টার যেসব ট্রেনগুলি পরপর যায় তাদের ড্রাইভার এবং গার্ডকে, মানে গার্ডের অন্যতম নতুন ট্রেন ম্যানেজার, অর্থাৎ ট্রেন ম্যানেজারকে এবং ট্রেনের ড্রাইভারকে দুজনকে এই কাগজে অনুমতিপত্র দেওয়া হয় এবং কাগজে অনুমতিপত্রতে দেওয়া হয় যে কোন কোন সিগন্যাল রেড মানে লাল থাকা সত্ত্বেও তারা সেই সিগন্যালটা উপেক্ষা করতে পারবে। মানে লাল সিগন্যাল মানেই তো আমরা জানি ট্রেন দাঁড়িয়ে যাবে এবং সবুজ সিগন্যাল মানে ট্রেন চলতে শুরু করবে এবং হলুদ সিগন্যাল মানে ট্রেন স্লো হবে। এটা তো আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি, যেহেতু আমরা রেগুলার ট্রেন মানে ট্রেনের ডেইলি প্যাসেঞ্জার মানে করতাম একটা, আজও হটে নাটে আমাদের দূরের ট্রেনে ট্রেন ধরতে হয়। তো সেক্ষেত্রে আমরা সবাই এটাই জানি ছোটবেলা থেকে যে লাল সিগন্যাল মানে ট্রেন দাঁড়িয়ে যাবে, হলুদ সিগন্যাল মানে ট্রেন ধীরে ধীরে চলবে এবং গ্রিন সিগন্যাল মানে ট্রেন ফুল স্পিড মানে ফুল পিক আপে রান নেবে। তো এক্স্যাক্টলি এক্ষেত্রে কি হয়, এই পিএলটি যেটা পেপার পারমিশন যে টিকিট যেটাকে রেলের ভাষায় বলে, এই কাগজে অনুমতিপত্রতে লিখে দেওয়া হয় যে স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা অর্থাৎ অটো সিস্টেম যে রুটে, যেমন এখানে রাঙাকে যে স্টেশন অবধি সিগন্যালিং ব্যবস্থাটা যে ভেঙে পড়েছিল সেই চটেরহাট স্টেশন, সেই চটেরহাট স্টেশন অবধি যে সিগন্যালিং পোস্টগুলো ছিল, অর্থাৎ A five four forty eight, A five four thirty eight এর বিটুইন যে সিগন্যালিং ব্যবস্থাগুলো ছিল ফোর ফিফটি থেকে বোধহয় ফোর ফিফটি নয় ফোর থেকে four fifty four, four fifty two, four fifty এরকম টাইপের সিগন্যালিং যে পোস্টগুলোর কাউন্টিং দেখছিলাম, তো এই পোস্টগুলোর সিগন্যাল উপেক্ষা করা যেতে পারে। তো এখানে রেল কর্মীদেরই এক অংশ, আমি এখানে প্রুফগুলো আপনাদেরকে দেখা দেখা যাচ্ছি যে রেল কর্মীদেরই এক অংশ কিন্তু দাবি তুলছে যে স্টেশন মাস্টারের এক্ষেত্রে যে টিকিটটা দেওয়ার দরকার ছিল সেই টিকিটটা হচ্ছে টিডি নাইন ওয়ান টু, নশো বারো। সেখানে স্টেশন মাস্টার কিন্তু দিয়েছে টি এ নাইন ওয়ান টু, মানে টি এ নশো বারো। টি এ নশো বারোর ক্ষেত্রে এই কাগজে অনুমতিপত্রে কোথাও এটা লেখা থাকে না যে কত স্পিডে ট্রেনটা চালানো হবে বা সামনে কোন ট্রেন রয়েছে।
শুধুমাত্র একটা উল্লেখ থাকে যে এই এই পোস্টের রেড সিগন্যাল আপনি উপেক্ষা করতে পারবেন এবং কোথাও যদি লেভেল ক্রসিং খোলা থাকে সেটাকে দেখে লেভেল ক্রসিং বন্ধ হওয়ার পর আপনি, এটা জাস্ট টি এ নশো বারোয় লেখা থাকে। কিন্তু টিডি নশো বারোর ক্ষেত্রে অনেক কিছুই লেখা থাকে, যেখানে যে কোন কোন পোস্ট আপনি উপেক্ষা করতে পারবেন, কত কিলোমিটার গতিতে আপনি ট্রেনটাকে রান করতে পারবেন। কিন্তু এর থেকেও আরো ভালো, মানে যেখানে স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা অর্থাৎ অটোমেটিক সিগন্যাল সিস্টেম যেখানে একদমই ভেঙে যাচ্ছে, মানে একদম সকাল সাড়ে পাঁচটা থেকে রাঙাপানি থেকে যে হাট যে নামটা বললাম ওই স্টেশন অবধি টোটালি সিগন্যালিং ব্যবস্থা ভেঙে পড়েছিল। তো চটেরহাট স্টেশন, সেই চটেরহাট রাঙাপানি থেকে চটেরহাট স্টেশন পর্যন্ত যে সিগন্যালিং ব্যবস্থা ভেঙে পড়েছিল, সেখানে যে যে পোস্টগুলো প্রায় এগারোখানা পোস্ট উপেক্ষা করার যে ব্যাপার ছিল, সেখানে কিন্তু লেভেল ক্রসিং এবং স্পিড লিমিটটাও লিখে দেওয়ার জন্য টিবি নশো বারো টিকিট নাকি এখানে উল্লেখযোগ্য ছিল। সেটা আমরা জানি না, আমরা যেটুকুনি স্টাডি করছি দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে যে স্টাডি মেটেরিয়াল আমরা পাচ্ছি সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই টি এ নশো বারো না টি ডি নশো বারো না টি বি নশো বারো, এই তিনটে নশো বারো টিকিটের মধ্যে হারিয়ে গেল এগারোটা প্রাণ। এটা কোথাও একটা সমন্বয়ের অভাব রেল কর্মীদের মধ্যে, যেখানে রেলের সংবিধান অনুযায়ী প্রতি তিন মাস অন্তর রেলের ড্রাইভার এবং রেলের যারা ম্যানেজার মানে ট্রেন ম্যানেজার অর্থাৎ গার্ডের চাকরি করেন এবং বোধহয় স্টেশন মাস্টারও, আমি যদি ভুল না বলি, এদের প্রত্যেককেই প্রতি তিন মাস অন্তর একটা আপডেটেড ট্রেনিং নিতে হয়, কোন জোনে কি কি নতুন ব্যবস্থা শুরু হয়েছে এবং কোন জোন থেকে কিভাবে কিভাবে কি মনিটরিং করা যায়। যেখানে এই উত্তর পূর্ব সীমান্তের যে লাইন, মানে এটা মানে কাটিহার সেকশন, এই লাইনে এই রাঙাপানি বা এই চটেরহাট এই যে সব স্টেশন, এই যে লাইনগুলো, এই লাইনগুলোতে কিন্তু দু হাজার তেইশের জানুয়ারি মাস থেকে অটোমেটিক সিগন্যালিং প্রসেস স্টার্ট হয়েছে। ফলে এখানে একটা প্রশ্ন উঠতেই পারে যে মাত্র এক বছর ছ মাস অর্থাৎ দেড় বছরের মধ্যে সেখানকার কর্মীরা কি এখনো ধাতস্থ হতে পারেনি, যেখানে অটোমেটিক সিগন্যালের নিয়ম হচ্ছে যখন একটা green signal train full pick আপে ক্রস করে বেরিয়ে যাবে তখন সেই পোস্টের গ্রিন সিগন্যাল রেড হয়ে যাবে। এর পরের পোস্ট যখন ক্রস করবে ট্রেন, তখন এই পোস্টের মানে প্রথম পোস্টের সিগন্যাল রেড থেকে ইয়েলো হবে।
ট্রেন যখন তৃতীয় পোস্ট ক্রস করবে তখনও কিন্তু প্রথম পোস্টের যে সিগন্যাল সেই ইয়েলোই থাকবে। ট্রেন যখন সামনের ফোর্থ পোস্ট ক্রস করে বেরিয়ে যাবে তখন এই প্রথম পোস্টের সিগন্যাল গ্রিন হবে। কারণ প্রত্যেকটা পোস্ট, সিগন্যালিং পোস্ট এর মধ্যে একটা নির্দিষ্ট দূরত্ব পরিমাপ করা থাকে। এছাড়াও আরও একটা নিয়ম থাকে যে সামনের স্টেশনে ট্রেন, আগের ট্রেন পৌঁছানো না পর্যন্ত পরের ট্রেনকে ছাড়া হয় না। সেখানে রাঙাপানি স্টেশনে বারবার প্রশ্ন উঠছে যে রাঙাপানি স্টেশনের স্টেশন মাস্টার কি করে যখন মালগাড়ির ড্রাইভার অনিল কুমারজির হাতে, মৃত অনিল কুমারজির হাতে কাগজে অনুমতিপত্র অর্থাৎ সেই টিএ নশো বারো পেপারসটা তুলে দিচ্ছে, যেটা আমি দেখাচ্ছি, এই টিএ নশো বারো পেপারস তুলে দেওয়ার সময় যেখানে লেখা ছিলই না, হয়তো লেখার পয়েন্টই ছিল না, এটা হয়তো ম্যানুয়ালি বলে দেওয়ার দরকার ছিল যে পনেরো মিনিট আগে কাঞ্চনজঙ্ঘা এই রুটেই এগিয়েছে, তাহলে হয়তো স্পিড কন্ট্রোল করে চালানো যেত। এই টিএ নশো বারোতে কোথাও লেখা ছিল না স্পিড লিমিট, যেখানে অ্যাকচুয়াল রুলস অনুযায়ী এই ক্ষেত্রে স্পিড লিমিট দিনের বেলা পনেরো কিলোমিটারের মধ্যে থাকে এবং রাত্রিবেলা দশ কিলোমিটারের মধ্যে থাকে। এই ক্ষেত্রে দিনের বেলা ড্রাইভারকে এক মিনিট ওয়েট করতে হয় প্রত্যেকটা সিগন্যালিংয়ে বা প্রত্যেকটা লেভেল ক্রসিং বা প্রত্যেকটা ক্ষেত্রে, মানে ট্রেন দাঁড় করিয়ে, আর রাত্রিবেলা দু মিনিট অপেক্ষা করতে হয়। এরকম নানা রকমের রেলের নিয়ম রয়েছে। পুরো ব্যাপারটা এখনো রিসার্চ প্রসেসে রয়েছে। আরও হয়তো যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবেন, কিন্তু ঘটনা হচ্ছে আরও রিসার্চ ওয়ার্ক নিয়ে আমি আসছি। নজর থাকবে আরো অনেকগুলো দুর্ঘটনা অতীতের, যে দুর্ঘটনাগুলো নিয়ে আজও কোশ্চেন মার্ক উঠে থাক আছে। যেমন সেরকমই একটা দুর্ঘটনা ছিল সাঁইথিয়া রেল দুর্ঘটনা, যেটা দু হাজার দশে নাড়িয়ে দিয়েছিল বাংলাকে। আমি কয়েকদিন আগেই সাঁইথিয়ার ওপর দিয়ে এলাম এবং সাঁইথিয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই দিনটার কথাই মনে করছিলাম, যেদিনকে রাত্রিবেলা এইরকমই উত্তরাঞ্চল উত্তরবঙ্গ এক্সপ্রেস এবং বনাঞ্চল এক্সপ্রেসের মধ্যে এরকম একটা ক্ল্যাশ হয়েছিল এবং সেখানেও ড্রাইভারের ভুল ছিল এবং সেখানে ড্রাইভারের ভুল তো মারাত্মক ছিল। সেই বিষয় নিয়ে পরে আসবো, কি ভুল ছিল ড্রাইভারের এবং কতটা মারাত্মক ভুল ছিল। ও কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এই দুর্ঘটনা শুধুমাত্র মালগাড়ি ড্রাইভার অনিল কুমারের ওপর দোষারোপ চাপিয়ে কিন্তু নিজের গাফিলতিকে লুকোতে পারবে না এবার বোধহয় রেল। কারণ এই যে সমন্বয়ের অভাব, রেল কর্মীদের সমন্বয়ের অভাব, এবং সেটা একবার নয় বারবার প্রত্যেকটা দুর্ঘটনার ক্ষেত্রে আমরা দেখি, যেখানে এটিসি অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলের মাধ্যমে প্লেন চলে, সেখানে কিন্তু ওই কন্ট্রোল রুমের মাধ্যমে ট্রেন চলে, এবং কন্ট্রোল রুমে কিন্তু রেলের ড্রাইভার এবং রেলের ম্যানেজার অর্থাৎ গার্ডের সাথে যে যে স্টেশনের ওপর দিয়ে ট্রেনটা চলছে সেইখানকার স্টেশন মাস্টারের মধ্যে একটা সমন্বয় তৈরি করে। এই সমন্বয়ের অভাব যেখানেই ঘটে যায় এবং তার সাথে সাথে অটোমেটিক সিগন্যালিং প্রসেস, সেখানেই কিন্তু দুর্ঘটনার একটা অবকাশ থেকে যায়। তো আগামী দিনে যাতে আমরা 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 বলছি, কারণ আমরা প্রত্যেকে, আমাদের প্রত্যেককেই ট্রেন জার্নি করতে হয়, আমাকেও করতে হয় ট্রেন জার্নি, এবং মানে দূরের ট্রেন জার্নি করতে হয়, সেই ক্ষেত্রে আমরা যাতে সেফলি ট্রেন জার্নি করতে পারি সেই দিকটাকে মাথায় রেখে এবার ট্রেনের বিষয়গুলোর মধ্যেও আমাদের জানতে হবে এবং বুঝতে হবে এবং রিসার্চও করতে হবে। তো অবশ্যই আরও অনেক বিশদ ঘটনা নিয়ে আসছি আমি চ্যানেলে। চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।